দুই হাজার চব্বিশের এপ্রিলে সর্বশেষ টেস্ট খেলতে নেমেছিলেন। এরপর কানপুরে অনেকদিন বাদে টেস্ট খেলতে নেমেই রোহিত শর্মার হাতে টানা দুটো ছক্কা হজম করলেন। মানসিকতায় গরমিল হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট ছিল। প্রথম ওভারে সতেরো রান হজম করার পর খালেদ আদৌ মাথা তুলে দাঁড়াতে পারেননি। তারই প্রভাব পড়েছে তার ফিল্ডিংয়েও। একের পর এক ব্লান্ডার করেছেন শিশুতোষ সব ভুলে টেস্ট ক্রিকেটে তার গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠেছে। শুরুটা হয় রান আউট দিয়ে, সেটা আবার স্বয়ং বিরাট কোহলির রান আউট। ঋষভ পান্তের ওভাবে সিঙ্গেল নিতে ডাক দেওয়াটাই উচিত হয়নি, সেই ভুলে সুযোগটা নেওয়া উচিত ছিল বাংলাদেশের, সেটা হয়নি। কোহলি নন স্ট্রাইকিং এন্ডে থাকা পার্টনার ঋষভ পান্তের ডাকে সাড়া দিয়ে মাঝ উইকেট পর্যন্ত চলে গেছেন যখন, তখন বল খালেদের হাতে। খালেদ শুধু বলটা হাতে নিয়ে স্ট্যাম্পে লাগিয়ে দিয়েই কোহলিকে সাজঘরে ফিরিয়ে দিতে পারতেন। এমনকি আউটের সুযোগটা এতটাই সহজ ছিল যে কোহলি আর ফেরার চেষ্টাও বাদ দিয়ে দাঁড়িয়ে পড়েন, কিন্তু বল আন্ডার আর্ম থ্রো করলেন খালেদ, বল স্ট্যাম্পেই লাগলো না, কোহলিও বেঁচে গেলেন। তার হাসি বলে দিচ্ছিল পুরো পরিস্থিতি। এর পরের সময়টা বাংলাদেশের বোলারদের শাসন করেই ব্যাটিং চালিয়ে গেছেন তিনি।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
রান আউট হলে দশ রানেই ফিরতেন কোহলি, টিকে গিয়ে আরও সাঁইত্রিশ রান যোগ করেন। আউট হওয়ার আগে পঁয়ত্রিশ বলে সাতচল্লিশ রান করেন কিং কোহলি। খালেদের ভুলের মিছিল এখানেই শেষ নয়। এর সাত ওভার বাদে বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে অতি সাধারণ একটা বল ঠেকাতে ব্যর্থ হন খালেদ। সুইপ থেকে সাকিবের বলে চার আদায় করেন লোকেশ রাহুল। দিনটা আর যাই হোক খালেদ আহমেদের ছিল না। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।